আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে সপ্তম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছিল, যার আলোকে কিন্তু তোমাদের শিক্ষকরা পরীক্ষার প্রশ্নগুলো তৈরি করছেন। তা আমরা হচ্ছে কমেন্টে সেই নমুনা প্রশ্নপত্রের উত্তরের প্লেলিস্টের লিঙ্কটা দিয়ে দিব, তোমরা প্লেলিস্ট থেকে হচ্ছে ভিডিওগুলো দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষা একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। দক্ষিণ খান সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর গণিত পরীক্ষার প্রশ্ন এটা, ঠিক আছে? দেখো, ক বিভাগে থাকছে নৈর্ব্যক্তিক প্রশ্ন, যেখানে মোট নাম্বার থাকবে কত? পঁচিশ নাম্বার। তো এই পঁচিশ নাম্বারের মধ্যে তোমাদের পনেরোটা থাকবে কি বহু নির্বাচনী প্রশ্ন, আর দশটা থাকবে হচ্ছে এক কথায় উত্তর দাও এই ধরনের প্রশ্ন। তো এই হচ্ছে মোট পঁচিশ নাম্বার। এরপর দেখো, খ বিভাগে থাকবে কি রচনামূলক অংশ, যেখানে থাকবে পঁচাত্তর নাম্বার। এর মধ্যে প্রথমে থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। তোমাদের পরীক্ষায় মোট এই তেরোটা প্রশ্ন থাকবে। এই তেরোটা প্রশ্ন আসবে তা কিন্তু না, এই ধরনের প্রশ্ন থাকবে। এখন এখানে যে তেরোটা প্রশ্ন থাকবে, তেরোটাই কিন্তু তোমাদের অ্যান্সার করতে হচ্ছে, প্রত্যেকটা দুই করে মোট হচ্ছে ছাব্বিশ নাম্বার। তুমি যদি বইয়ের কোনো একটা অধ্যায় বাদ দাও বা কোনো চ্যাপ্টার স্কিপ করো, সেক্ষেত্রে কিন্তু তুমি সমস্যায় পড়তে পারো, কারণ সব অধ্যায় মিলেই তো প্রশ্ন করা হবে। আর যেহেতু অতিরিক্ত প্রশ্ন থাকছে না, তাই চেষ্টা করবে তোমরা সম্পূর্ণ সিলেবাসটি কাভার করা, ঠিক আছে? তারপর থাকবে দৃশ্যপট নির্ভর প্রশ্ন। এখানে তোমাদের মোট দশটা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমরা যে কোনো সাতটা প্রশ্ন অ্যান্সার করতে পারবে। সো তোমাদের জন্য এখানে তিনটা অতিরিক্ত প্রশ্ন দেওয়া হচ্ছে, তাই সেই সুবিধাটা রয়েছে। তোমরা যে অধ্যায়গুলো ভালো মতো পারো, সেখান থেকে যে প্রশ্নগুলো আসবে সেগুলো অ্যান্সার করার চেষ্টা করবে। প্রতিটা প্রশ্ন সাত করে মোট হচ্ছে কত? উনপঞ্চাশ নাম্বার। এখন দেখো দৃশ্যপটগুলো কেমন হতে পারে। যেমন এখানে বলা আছে কি, রনি আইসিটি ক্লাসে বিভিন্ন সংখ্যা পদ্ধতি সম্পর্কে ধারণা লাভ করে, এই ভিত্তিতে তার বোনের বয়স বাইনারিতে এক শূন্য এক শূন্য এক এবং তার বয়স দশমিকে পঁচিশ। এর আলোকে তিনটা প্রশ্ন রয়েছে, যা যোগ করলে কত হয়? সাত। আবার দেখো তোমার হচ্ছে পরবর্তীতে দেখবে যে আরও এখানে যে দৃশ্যপটটা রয়েছে দুইটা রাশি দেওয়া আছে, এই ধরনের দৃশ্যপট হতে পারে। এখানে আবার দুইটা প্রশ্ন আছে, যোগ করলে সাত। প্রশ্ন দুইটা হতে পারে, তিনটা হতে পারে, যোগফল সাত হবে। এভাবে করে তোমাদের হচ্ছে রাশি থাকতে পারে দৃশ্যপটে, অনেক সময় দেখবে ছবি থাকবে, চিত্র থাকবে, আবার যে এরকম সারণী থাকতে পারে, ঠিক আছে? তোমাদের কাজ, তোমরা এগারো দশটা দৃশ্যপট নির্ভর প্রশ্ন দেখবে, দেখে সেখান থেকে যেগুলো মনে হয় যে তোমরা ঠিকমতো অ্যান্সার করতে পারবে সেগুলো দেওয়া, কারণ ষাটটা অ্যান্সার করতে হচ্ছে, তিনটা অতিরিক্ত প্রশ্ন তোমরা পেয়ে যাচ্ছ। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার একটি স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।